নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, ভারত বনাম নিউজিল্যান্ডের তৃতীয় ওয়ানডে ম্যাচ, যেটা সিরিজ ডিসাইডার ছিল, সেই ম্যাচে নিউজিল্যান্ড ভালো ক্রিকেট খেলে কিন্তু জয়টা তুলে নিল। তো সেটা নিয়েই মূলত এই ভিডিওতে আলোচনা করব। ছোট্ট করে হাইলাইটস হিসেবে তোমাদের কাছে বলবো যে ম্যাচে কী কী হলো। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবে, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। তো ভিডিও শুরু করার আগে আমি একটা স্ট্যাটস তোমাদেরকে বলছি, সেটা একবার শোনো। কথা আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, তেমনটাই আজকে হলো। ভারতীয় দল নিউজিল্যান্ডের বিপক্ষে হোম সিরিজ একটাও হারেনি। ভারতীয় দল ইনডোর হোলকার স্টেডিয়ামে আজ পর্যন্ত একটাও ম্যাচ হারেনি। ভারতীয় দল নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই সিরিজের ডিসাইডার ম্যাচে একটা ম্যাচও হারেনি। সুতরাং এই স্ট্যাটসের মাধ্যমে বোঝা যাচ্ছে ভারতের যেই রেকর্ডটা আছে সেটা ভাঙার জন্যই আজকে ভারত খেলতে নেমেছিল এবং সেই রেকর্ডটা ভেঙে গেল। রীতিমতো এখন ভারতীয় দলে একটা অভ্যাস হয়ে গিয়েছে, পুরনো রেকর্ডগুলো নিয়ে তারা রেকর্ডগুলো ভাঙবে, এবং আজকে সেরকমটাই হলো। সুতরাং এই ম্যাচটা, যেই ম্যাচটা হলো ভারত বনাম নিউজিল্যান্ডের, সেখানে ভারত আজ হেরে গেল। সেখানে যদি আমি ডিটেলসে একটু আলোচনা করি ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচটা, যেখানে আজকে শুভমান গিল টস জিতে প্রথম বোলিং করে, নিউজিল্যান্ডকে আমন্ত্রণ করে তোমরা ব্যাট করতে নামো। শুরুটা করে হেনরি নিকেলস, ডেভন কনওয়ে। সেখানে ডেভন কনওয়েকে আজকে হর্ষিত রানা আউট করলো, রোহিত শর্মা স্লিপে ক্যাচ ধরলো। আজ আর্শদীপ সিং সুযোগ পেল, সেখানে হেনরি নিকলসকে তিনি ডাক করে আউট করলো, প্লে ডাউন করে দিল হেনরি নিকলসকে। তারপরে will young এবং ড্যারিয়েল মিচেলের মধ্যে একটা ছোটোখাটো পার্টনারশিপ হলো, যেখানে উইল ইয়ংয়ের দারুণ ক্যাচ ধরলো রবীন্দ্র জাডেজা। হর্ষিত রানা সেই উইকেটটা নিল। তারপরে ড্যারিয়েল মিচেলের সাথে গ্লেন ফিলিপস সঙ্গটা দিল, 219 রানের পার্টনারশিপ করলো, যেখানে ড্যারিয়েল মিচেল আজও একটা দারুণ সেঞ্চুরি করলো, তার সাথে গ্লেন ফিলিপসও সেঞ্চুরি করলো। আজকে এই যে ভারতীয় দল ম্যাচটা হারলো, সেখানে আমি কি কারণ দেব? দেখো, আজকে আমি ভারতীয় দলকে দোষ দেবো না, আমি আজকে বলবো নিউজিল্যান্ড দল ভালো ক্রিকেট খেলেছে। ড্যারিয়েল মিচেল, গ্লেন ফিলিপস যেভাবে মিডিল ওভারে স্পিন খেলেছে, কুলদীপ যাদবকে তারা চার্জ করছিল, জাডেজাকে যেভাবে চার্জ করেছে, স্টেপ আউট করে হিট করছিল, বুঝে শুনে হাত দেখে বল পড়ে শট মারছিল। ড্যারিয়েল মিচেল তো আগাগোড়ায় স্পিন ভালো খেলে, আজ গ্লেন ফিলিপসও স্পিন ভালো খেলেছে, যেখানে গ্লেন ফিলিপস বড় বড় শট মারছিল। গ্লেন ফিলিপস 3টে 6 মেরেছে, সেখানে দুটো এফর্টলেস সিক্স মেরেছে, একটা রবীন্দ্র জাডেজাকে, একটা আর্শদীপ সিংকে। সেখানে গ্লেন ফিলিপস আজকে 106 রান করলো 88 বলে এবং ড্যারিয়েল মিচেল করলো 137 রান 131 বলে। এই দুজনের মেন পার্টনারশিপ 219 রানের পার্টনারশিপ, নিউজিল্যান্ডকে 337 অবধি পৌঁছে দিয়ে যায়, যেখানে ব্রেসওয়েল ফিনিশ করে 18 বলে 28 রান। এবং আমি যদি ভারতীয় বোলিং কার্ড নিয়ে আলোচনা করি, সেখানে আর্শদীপ সিং আজকে সুযোগ পেল, 10 ওভারে একটা মেডেন দিয়ে 68 রান খেয়ে 3টে উইকেট নিয়েছে। হর্ষিত রানা আজকে 3টে উইকেট নিয়েছে, প্রচণ্ড মার খেয়েছে। হর্ষিত রানা প্রথম দিকে পাওয়ার প্লেতে ভালো বল করছিল, ভালো বাউন্স পাচ্ছিল, ভালো সিম মুভমেন্ট পাচ্ছিল। তারপরে যেই পাওয়ার প্লে শেষ হলো, ড্যারিয়েল মিচেল আর গ্লেন ফিলিপস রীতিমতো বলারদের পেটানো শুরু করলো। সেখানে আজকে ড্যারিয়েল মিচেল হর্ষিত রানাকে প্রচুর মেরেছে। 10 ওভারে 84 রান খেয়েছে হর্ষিত রানা, 3টে উইকেট নিয়েছে। কিন্তু হর্ষিত রানার প্রথম দিকেই ভালো বল করছিল, তারপরে পাওয়ার প্লে চলে যাওয়ার পর সেরকম একটু এক্সট্রা সাহায্য পাচ্ছিল না পিচ থেকে। কোথাও একটা মুখভঙ্গি দেখে বোঝা যাচ্ছিল হর্ষিত রানা একটু প্রেশারে রয়েছে। মোহাম্মদ সিরাজ আজকে দারুণ বল করেছে, 10 ওভারে 43 রান দিয়ে একটা উইকেট, ইকোনমি 4.3। নীতিশ কুমার রেড্ডি ষষ্ঠ বোলিং অপশান, তিনি 8 ওভার বল করে 53 রান খেয়েছে, 6.6 ইকোনমি, উইকেট তিনি পাননি। সেখানে আজকে যে ভারতীয় দল হারলো, ভারতীয় দলের মেন দুটো স্পিনার কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজা আজকে তেমন একটা কিছু করতে পারেনি। কুলদীপ যাদব 6 ওভারে 48 রান দেয়, একটা উইকেট তুলে নিয়েছে। রবীন্দ্র জাডেজা 6 ওভারে 41 রান খায়, রবীন্দ্র জাডেজা আজকে উইকেট পায়নি। সুতরাং মিডিল ওভারে যখন উইকেট দরকার ছিল কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজার, সেখানে কিন্তু আজকে তারা ক্লিক করতে পারেনি, উইকেট নিতে পারেনি। দারুণ স্পিন খেলেছে Daryl Mitchell, Glenn Phillips. Daryl Mitchell এই যে ভারতে যে সিরিজটা খেলে গেল, এরপরে ড্যারিয়েল মিচেলকে ভারতীয় দল এখন নাইটমেয়ার হিসেবে ভাবছে। ড্যারিয়েল মিচেল এখন তার সেরা ফর্মে রয়েছে এবং ম্যাচটাও আমরা ভেবেছিলাম সেরকমই হবে, ওডিআইয়ের 1 নম্বর ব্যাটসম্যান বনাম ওডিআই 2 নম্বর ব্যাটসম্যানের মধ্যে, অর্থাৎ ড্যারিয়েল মিচেল বনাম বিরাট কোহলি, সেটাই হলো। সেখানে আজকে ড্যারিয়েল মিচেলের সাথে বিরাট কোহলিও কিন্তু সেঞ্চুরি করেছে। তবে ড্যারিয়েল মিচেল যখন আউট হলো, ড্যারিয়েল মিচেল আউট হওয়ার পরে বিরাট কোহলির আমরা একটু মুখভঙ্গি দেখতে পাই, তিনি অনেকটা রেগেছিলেন, তাকে সরাসরি ড্রেসিং রুমে ধাক্কা দিয়ে পাঠিয়ে দেয়। যদিও সেটা ইয়ার্কির ছলে করেছে, তাও আমি বলবো ড্যারিয়েল মিচেলের প্রতি একটা আলাদা রাগ তো থাকবেই। ভারতে এসে যেভাবে খেলেছে ড্যারিয়েল মিচেল, ড্যারিয়েল মিচেল এখন বর্তমানে সেরা ফর্মে রয়েছে। কোথাও একটা কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সরা ভাবছে যে মুস্তাফিজ চলে গিয়েছে বলে আমরা ড্যারিয়েল মিচেলকে ফিরিয়ে আনতে পারবো, তার কারণ ড্যারিয়েল মিচেল কিন্তু আজকে বলও করেছে এবং ওয়ান ডে ম্যাচে তিনি বলও করে। সুতরাং কলকাতা নাইট রাইডার্সের জন্য আমি আপাতত বলবো ড্যারিয়েল মিচেল একটা ভালো অপশান হবে, কিন্তু কোথায় খেলাবে, জায়গা তো কোনো জায়গায় নেই। সেখানে ক্যামেরন গ্রিন রয়েছে, ক্যামেরন গ্রিনের জায়গায় তো ড্যারিয়েল মিচেলকে খেলানো যেতে পারে না। সুতরাং আমি একটা কথাই বলবো, ড্যারিয়েল মিচেল এই যে এত ভালো ফর্মে রয়েছে, কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট কি কিছু ভাবছে ড্যারিয়েল মিচেলকে নিয়ে, সেটাও আমরা আলোচনা করব অন্য ভিডিওতে। তবে আজকে এই ভিডিওটা নিয়ে বলি, যেখানে নিউজিল্যান্ড প্রথম ব্যাটিং করে 337 রান করে 8 উইকেট হারিয়ে, ভারত যখন চেস করতে নামে শুরুটা ভালো করে, রোহিত শর্মা, শুভমন গিল শুরুটা বেশ ভালো করেছে।
যেখানে শুভমান গিল প্রথম দিকে স্ট্রোকগুলো বেশ ভালো খেলছিল, ফ্লিক, কাভার ড্রাইভ, রোহিত শর্মার ব্যাটেও ভালো লাগছিল বলটা। ইন্দোরের যে পিচটা আছে হোলকার স্টেডিয়াম, সেই পিচটা কিন্তু ব্যাটিং পিচ ছিল। সেখানে আজকে আমি একটু ভারতীয় ব্যাটসম্যানকে বলবো যে এই যে ভারত এই ম্যাচটা হারলো, এই দোষটা আমি একটু ভারতীয় ব্যাটসম্যানকে দিচ্ছি। এরকম একটা ব্যাটিং পিচে সফট ডিসমিসাল ভারতীয় ব্যাটসম্যানদের দেখতে পারছিলাম যে সফট ডিসমিসাল, ইজি ক্যাচ দিয়ে পাভেলিয়নে চলে যাচ্ছিল। যেখানে নিউজিল্যান্ড খেটে রান করেছে, সেখানে কিন্তু আজকে রোহিত শর্মা, শুভমান গিল তারা আজকে ফ্লপ গিয়েছে। রোহিত শর্মা 11 রান করে, যেখানে জ্যাকরি ফোক্স আউট করে তাকে। শুভমান গিলের বলটা বেশ ভালো ছিল। শুভমান গিলও 23 রান করে 18 বলে, যেখানে শুভমান গিলের বলটা দারুণ ছিল জেমিসনের। শুভমান গিলের টেকনিকটা অনেকটা খারাপ ছিল, ব্যাট আর প্যাডের মধ্যে অনেকটা গ্যাপ ছিল এবং সেই গ্যাপটাই এনাফ ছিল জেমিসনের জন্য, সেখান থেকে বল ঢুকিয়ে বোল্ড করে দেয়। 3 নম্বরে বিরাট কোহলি নামে এবং নেমেই অ্যাগ্রেসিভ খেলা শুরু করে, কাভার ড্রাইভ, ফ্লিক মারা শুরু করে দেয়, ভালো স্ট্রোক প্লে খেলে। শ্রেয়াস আয়ারও তাড়াতাড়ি আউট হয়ে যায়, 3 রান করে তিনি আউট হয়ে যায় ক্রিস্টিয়ান ক্লার্কের বলে। শ্রেয়াস আয়ার আউট হওয়ার পর ভেবেছিলাম বিরাট কোহলি কে এল রাহুলের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হবে, কিন্তু কে এল রাহুল একটা সফট ডিসমিসালে আউট হয়ে গেল, যেখানে 1 রানে তিনি আউট হয়ে যায়। জেডেন লিনক্সের বলে বলটা একটু আটকে আসে এবং গ্লেন ফিলিপসকে একটা ইজি ক্যাচ দিয়ে দেয় কে এল রাহুল। তারপরে নীতিশ কুমার রেড্ডি নামে, নীতিশ কুমার রেড্ডির ওপর হিউজ এক্সপেকটেশন। লাস্ট ওই অস্ট্রেলিয়াতে গিয়ে অস্ট্রেলিয়ার মাঠে সেঞ্চুরি করার পর তারপর থেকে আমি নীতিশ কুমার রেড্ডিকে সেরকমভাবে পারফরমেন্স করতে দেখছি না। আজকে একটু এক্সপেকটেশন ছিল বিরাট কোহলির সাথে ব্যাট করবে এবং করেছে। বিরাট কোহলির সাথে নীতিশ কুমার রেড্ডির একটা ভালো পার্টনারশিপ হয়। নীতিশ কুমার রেড্ডি একটা বড় ছয় মারে গ্লেন ফিলিপসকে, তারপরেই কিন্তু নীতিশ কুমার রেড্ডি ক্রিস্টিয়ান ক্লার্কের বলে আউট হয়ে যায়। বিরাট কোহলি এক এন্ড থেকে পুশ করছে, এক এন্ড থেকে সিঙ্গেল ডাবল নিয়ে খেলাটাকে চালাচ্ছে। যদিও বিরাট কোহলি আজকে মিডিলে ডট খাচ্ছিল, তো সেখানে রিকোয়ার্ড রান রেট একটু বাড়তে থাকে। তারপরে রবীন্দ্র জাডেজা নামে, রবীন্দ্র জাডেজা একটা বড় শট খেলতে গিয়ে জেডেন লিনক্সের বলে আউট হয়ে যায়। নিউজিল্যান্ডের স্পিনাররা যেভাবে হোল্ড আপ করেছে, নিউজিল্যান্ডের স্পিনাররা হোলকার স্টেডিয়ামে পিচটাকে ব্যবহার করে টার্ন করিয়ে বলে গতি কম দিয়ে যেভাবে বল করেছে, সেখানে কিন্তু নিউজিল্যান্ড আজকে ম্যাচটা জিতে গেছে। হর্ষিত রানা ব্যাট করতে নামে, হর্ষিত রানা ব্যাট করতে নেমে রীতিমতো ঝড় তোলে। যেখানে নিউজিল্যান্ড ম্যাচটা জিতছিল, সেই ম্যাচটা আবার ভারতের দিকে ঝুঁকিয়ে দেয় হর্ষিত রানা। একটা দারুণ হাফ সেঞ্চুরি করে হর্ষিত রানা, যেখানে 4টে 4 4টে 6 ছিল। দারুণ শট খেলছিল, দু চারটে কাভার ড্রাইভ মেরেছে, দু চারটে 6 মেরেছে, ফিলিপসকে একটা হিউজ সিক্স মেরেছে, বড় 6 মেরেছে হর্ষিত রানা। সেক্ষেত্রে হর্ষিত রানার উইকেটটা যখন পড়ে যায় তখনই কোথাও একটা মনে হচ্ছিল যে বিরাট কোহলির উপর একটু প্রেশারটা থাকছে। তার কারণ হর্ষিত রানা এক এন্ড থেকে যেভাবে ব্যাটিং করছে, বিরাট কোহলির উপর সেরকমভাবে প্রেশার আসছে না। তো হর্ষিত রানাও জ্যাকরি ফোক্সের বলে আউট হয়ে যায়, যেখানে হর্ষিত রানার ক্যাচটা হেনরি নিকালস ধরে এবং তারপরে সিরাজ আসে, কুলদীপ যাদব আসে, তারা তেমন কিছু করতে পারে না। এক এন্ড থেকে কোহলি পুশ করছে, এক এন্ড থেকে কোহলি ব্যাটিং করছে। লাস্টের দিকে আর এক্সপেক্ট করা যাচ্ছিল না কোহলি কি করবে, দুটো পরপর বাউন্ডারি মারে এবং তারপরে কিন্তু 6 মারতে গিয়ে ক্যাচ দিয়ে বসে। ড্যারিয়েল মিচেল ক্যাচটা ধরে সেলিব্রেশন করতে থাকে এবং ড্যারিয়েল মিচেল এই যে সিরিজটা গেল ম্যান অফ the match এই তৃতীয় ওয়ানডেতে এবং প্লেয়ার অফ the series পেলেন ড্যারিয়েল মিচেল। সেক্ষেত্রে ড্যারিয়েল মিচেল যেই ফর্মে রয়েছে, ম্যাচটা অ্যাকচুয়ালি হয়েছে ড্যারিয়েল মিচেল বনাম বিরাট কোহলি।
সেখানে দুজনেই সেঞ্চুরি করেছে। নিউজিল্যান্ডের টিমমেটসরা ঐক্যবদ্ধভাবে খেলেছে এবং আজকে দারুণ ক্রিকেট খেলেছে। যেখানে নিউজিল্যান্ড দল 41 রানে জিতল, সেখানে যদি তুমি লাইভ খেলা দেখে থাকো ভারত বনাম নিউজিল্যান্ডের, সেই ম্যাচে কিন্তু নিউজিল্যান্ড ফিল্ডাররা, কিউই ফিল্ডাররা আজকে মোটামুটি 20-22 রান বাঁচিয়েছে ফিল্ডিংয়ে। তো সেটা তো একটা থাকছেই, শুধুমাত্র ব্যাটে বলে ভালো খেলেছে এটা বলবো না, ফিল্ডিংও ভালো করেছে এবং যার জন্য টেস্ট সিরিজ নিউজিল্যান্ড জিতেছে ভারতের সাথে, ভারতের সাথে ওয়ান ডে ম্যাচ জিতে গেল। এখন আমাদের নজর টি-20 সিরিজে। তো আজকের ভিডিওটা এইটুকুই। আশা করব টি-20 সিরিজটা ভারত জিতবে এবং যেই রিভেঞ্জটা ছিল সেই রিভেঞ্জটা কমপ্লিট করবে, এই ওয়ান ডে ম্যাচের ওয়ান ডে সিরিজের হারটা কমপ্লিট করবে। সেখানে হয়তো ড্যারিল মিচেল থাকবে না টি-20 সিরিজে। যাই হোক, তো আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো চলো আজকের ভিডিওতে এইটুকুই, টাটা।